করছেন তো কটাতে শুরু করছিলেন?
চারটা গরু দেখে শুরু করছি, তাই দুই আড়াই লাখ টাকার মতো ছিল আর কি।
আর এখন মোটামুটি
এখন তো প্রায় পনেরো ষোলো লাখ টাকার মতো আমার যে গরু আছে, পনেরো ষোলো লাখ টাকার মতো আছে।
আচ্ছা, এটা শুরুতে যদি আপনি করতে চাই কটাতে শুরু করলে ভালো হয় মনে করেন? নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করেন, উনি কিন্তু মাজায় গামছা বাঁধায়, যে মাজায় যদি গামছা বাঁধতে পারেন তাহলে গরু পালন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই যে অডিওটা লাগাই।
আলহামদুলিল্লাহ।
আপনার মোষ আছে?
আছে,
মোষ কয়টা?
চারটা আছে।
মোষ সাইডে আছে। এটা এই মোষ রাখেন কোথায়?
এই খোলা মাঠে
কিন্তু আমি তো শুনে আসছিলাম আপনার গরু আছে। আপনার কতগুলো গরু আছে?
গরু আছে, গরু আছে পনেরোটা।
পনেরোটা।
জি
দর্শক চলেন আগে গরু গাছ আগে চলেন, চলেন যাই। এই কি ভিতরে, বাসার ভিতরে?
জি, ভিতরেই আছে।
চলেন চলেন। ভাই এই হলো আপনার শেড।
জি,
আপনার শেড কিন্তু এই একটা দেখতেছি, ওই পাশে দেখতেছি।
ওই পাশে আরেকটা।
আচ্ছা, এইগুলো কি সাইজের গরু আর ওগুলো কি সাইজের?
এইগুলা বাজার থেকে কেনার পরে এই জায়গায় রাখি প্রথমে, ছোট ছোট বাছুরগুলা কেনার পরে এই জায়গায় রাখি, হাড্ডি বাছুরগুলা যে কেনার পরে, তারপরে ওই জায়গায় উঠাই দেড় মাস পরে, এই জায়গায় দেড় মাস রাখি, ওই জায়গায় উঠাই দিই, ওই ওই সাইডে উঠাই দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কয় মাস রাখেন? দেড় মাস রাখার পরে ও ও ওই জায়গায় রাখেন কয় মাস?
ওই জায়গায় তিন মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাস প্রজেক্ট
কয় মাস? তার মানে আপনার চার বা সাড়ে চার মাসের প্রজেক্ট। দর্শক দেখতে থাকেন, আজকের ভিডিও কিন্তু সেই হবে। তার মানে আপনারা যারা গরু পালন করতে চাচ্ছেন, ওনার কিন্তু একটা ভালো তথ্য যে হাড্ডি গরু আপনি কিনে সেটাকে তিন মাস বা সাড়ে চার মাসে আপনি মার্কেট করবেন, কিভাবে কি করবেন। আজকের ভিডিও থাকবে অনেক কিছু ভাই, মানে একদম সফল উদ্যোক্তা মনে করি আমি, এবং নতুন আইডিয়া, যারা আসলে নতুন আইডিয়াতে গরু পালন করতে চাচ্ছেন এই দুই হাজার পঁচিশে আপনি লস খাবেন না, তথ্য পাবেন কীভাবে গরু পালন করবেন, এই এগুলো কোত্থেকে কিনবেন, এবং চার মাসের প্রোগ্রাম, চার মাসে আপনার প্রজেক্টটা কীভাবে দাঁড় করাবেন, এবং উনি কী খাওয়ায়, উনি কী খাওয়াচ্ছে এই গরুগুলোকে, কী খাওয়ায় উনি গরুগুলোকে বড় করতেছে, মানে কেন তার গরুতে অসুখ বিসুখ নাই, কেন তার গরু সুস্থ, এ টু জেড জানতে থাকেন, আমাদের সাথে থাকেন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। বা চলেন একটু পাশে যাবো। চলেন লিটন ভাই, এই যে আপনি গরু পালন করতেছেন, শুরু করছেন কতদিন হলো?
শুরু করছি। শুরুর দিক দিয়ে শুরু করছি হলো দুই হাজার বিশ সালে।
দু হাজার বিশে।
জি,
আর এর পাশাপাশি কোনো কিছু করেন?
করি ওই যে কৃষিকাজ করি, জমি জমি আছে, মাছ টাছ করি।
কৃষিকাজ। মার্শাল্লাহ।
এই
লিটন ভাই, এই যে আপনার নতুন আইডিয়া কিন্তু এটা, যেটা যে আপনি হাড্ডি গরু নিয়ে আসে বাজারে উঠাচ্ছে, একটা সেট রাখতেছেন ওখানে দেড় মাস, আর এখানে আনতেছেন আপনি আরও তিন মাস, চার মাস বা সাড়ে চার মাসের প্রজেক্ট।
আরও তিন মাস রাখতেছি। জি,
আচ্ছা, এই প্রজেক্টগুলো শুরু করছেন কতদিন হলো? মানে গরু পালন শুরু করছেন কতদিন হলো?
চার পাঁচ বছর হয়ে গেছে গা।
চার পাঁচ বছর। যখন শুরু করছেন তখন কটাতে শুরু করছিলেন?
চারটা গরু দেখে শুরু করছি।
চারটে গরু।
জি
তারপরে কি আপনি এখানে গরুগুলো ক্রয় করছেন আপনি?
হ্যাঁ, বিক্রি করতেছি, ক্রয় করতেছি।
আর কি আপনি ইনভেস্ট আছে এখানে?
না না, নতুন কোনো ইনভেস্ট নাই এই জায়গায়।
তাহলে এই যে একটা একটা গরু নিয়ে এসছে, কত গরু কিনতেছেন আপনারগুলো, যেগুলো নিয়ে আসতেছেন বাছুরগুলো কত করে কিনতেছেন বাছুরগুলো আনুমানিক কত টাকার মধ্যে বাজেট আপনার
পঁয়ষট্টি ষাট সত্তর এর মধ্যে কিনতেছি।
এর মধ্যে কিনতেছেন?
জি,
আর যখন বিক্রি করতেছেন তখন কত কত টাকা বিক্রি করতেছেন তাও?
এক লাখ তিরিশ চল্লিশ দেড় লাখ,
আর এই সাড়ে চার মাসে এক একটা গরু কেমন খরচ হচ্ছে?
ওই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো খরচা খরচা হয়,
তার মানে পার গরু কত লাভ হচ্ছে?
বিশ ত্রিশ হাজার টাকা হয় আর কি।
বিশ ত্রিশ টাকা হয়।
জি
দর্শক দেখতে থাকেন। আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করতেছি, আপনি কিন্তু খাবারের সাথে একটা পাউডার খাওয়াচ্ছেন, ওটা কি নাম?
জি, Australian growth powder.
Australian growth powder.
জি
আচ্ছা, এইটা হলো সেই অস্ট্রেলিয়ান গ্রোথ পাউডার।
জি,
আচ্ছা, এটা কাটাতে দেখি, কাটাতে দেখি কি দেখি, হ্যাঁ কাটাতে দেখি, এই যে এই যে কাটার দাগ, ও কাটার দাগ আছে ফাইন, উপর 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 উপরে, হ্যাঁ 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 দর্শক এই জিনিসটা কাটা একটু খেয়াল করবেন, তার মানে এখানে একটা দাগ আছে, সে দাগ হিসেবে কাটবে। হ্যাঁ কাটেন, হ্যাঁ।
জিপার সিস্টেম এটা আপনার হয়,
ও ও জিপার, ও তার মানে এনে টান দিলেই ও ফাইন।
খুললে আবার লাগানো যায়। হ্যাঁ,
দর্শক দেখেন খুব ফাইন। ও ও ভিতরে চামচ আছে আবার।
নষ্ট হয় না সহজে। চামচ আছে।
হ্যাঁ আচ্ছা, কি করেন আপনি?
হুম,
কয় চামচ দেন এটা?
দুই চামচ করে দেই দুই বেলা।
কয় বেলা দেন এটা?
সব একটা গরুরে এই এক চামচ
দেন দুই চামচ, দুই চামচ দেন, দুই চামচ দেন। হ্যাঁ, ও সেরকম ফ্লেভার ভাই, তো মনে নিজেই নিজেই খাই।
নিজেই খাই মনে হয়।
হ্যাঁ বা শেষ, কাজ শেষ, সকাল এবং বিকেল।
এই এই দুই চামচ দুই, সকালবেলা বিকালে চামচ।
ওর চামচও আছে আবার, কাজ শেষ, যখন কাজ শেষ আবার এটা ফাইন করে লাগানো হয় না, তারপরে আটকে গেল, এটা ড্যামেজ হওয়ার কোনো ভয় নাই।
হুম, আটকে গেল না, ড্যামেজ হয় না।
বাহ ভাই, আপনি খান তো দিয়ে থাকুন, খান তো কেমন খান দিতে। এটা কি খেলার সাথে দেন মাঝে মধ্যে নাকি শুধু শুধু বসে
ওই পানি দেয়া বসি দেয়া
পানি দেওয়া, খ্যার দেওয়া, বসে দেওয়া,
মানে যে কোনো খাবার সাথে দিলে হইলো?
যে কোনো খাবার সাথে দিলেই হলো।
যে কোনো খাবারের সাথে।
আচ্ছা, এবার বলে আপনি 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 যে খাওয়ান দিয়ে খান যান, মানে একটা ফ্লেভার আছে তো। আচ্ছা, এইটা খাওয়াতে আপনার উপকার কি হচ্ছে বলেন তো দেখি।
ফ্লেভার আছে, সুন্দর ফ্লেভার। এটা খাওয়া নিতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায়, যে এ শরীরের লোম চাকচিক্য বৃদ্ধি করে, আর আপনার এই গ্রোথ বাড়ে, দ্রুত গ্রোথ আয়।
আচ্ছা আচ্ছা, গুড ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তার মানে আপনি যেহেতু মোটা তাজা করতেছেন, আপনি এটা একটা ভালো উপকার পাচ্ছেন।
জি, ভালো উপকার পাইতেছি।
আচ্ছা, খাবার খাদ্য কি বেশি লাগে না কম লাগে?
এটা খাওয়াইলে বেশি খাবার খায়, খাবার খাইলে তাড়াতাড়ি শরীর স্বাস্থ্য মোটা হয়, বেশি খাবার খায়, রুচি হয় মুখে।
গ্রোথ হয়। সবচেয়ে খেয়াল করলাম আপনি যে কালো গরু পালতেছেন কে বলেন তো দেখি, বেশিরভাগ কালো।
কালো গরু এটা হইলো ক্রস জাতের মধ্যে একটু উন্নত, আর আপনার ইয়া ওই এই ক্রসের মধ্যে অনেকগুলো জাত আছে, এই জাতের মধ্যে এটা একটু উন্নত, এই জন্য এটা পালি।
আচ্ছা, এটা কি চামড়া তো মনে হয় চিকন।
হ্যাঁ, কোরবানিতে এটা বিক্রি করা যায়।
আপনি কি এটা কোরবানি টার্গেট না আপনি কষাই টার্গেট?
এর আগে বিক্রি, এর আগে কষাই নিব, কষাই বিক্রি করে এর আগে এর আগে বিক্রি করে দিই।
মানে আপনার কথা যে কোরবানির মধ্যে পড়লে পড়লে, না পড়লে আপনার কষাই কাছে পড়লো।
আমাদের দুই হাজার চব্বিশ সালে তো অনেক কিছু হয়ে গেছে, প্রায় দেখা গেছে আশি পার্সেন্ট লোকই লস খাইছে।
জি,
তো এই গরু পালনে লস খায় কেন বলুন দেখি?
গরু পালনে লস খায় খামারির দোষে।
যেমন?
খামারি দেখা গেছে যে শুরুর দিক দিয়া গরু কিনলো পাঁচটা, সাপোজ পাঁচটা গরু কিনলো, পাঁচটা গরু কিনে আইনা সেটা উঠাই দিল, আর আগেরও পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা
তো এই পাঁচটা আর পাঁচটা দশটা একসাথে হয়েছে।
আচ্ছা
একসাথে হওয়ার পরে ওই বাজার থেকে অনেক গরুর সাথে মিশার পরে একটা রোগবালাই আসে, আসার পরে দেখা গেছে সবগুলা গরু একসাথে অসুস্থ হয়ে গেল, একটা গরু মারা গেল বা দুইটা গরু মারা গেল, তখন আপনার ওই খামারি সারা বছর ওই গানিটাই নাও তোলার পারতো না।
আচ্ছা আচ্ছা, ওই দুইটা গরু আর সে মেকআপ করতে পারে না তখনই।
তো এই কারণে খামারি লস খায়।
হ্যাঁ, তারপর ওই জন্য আপনি দুটো সেট করছেন, যে একটা সেটে আপনি বাছুর রাখতেছেন এক মাস দেড় মাস রেখে, আর এই যে গরুগুলো আপনি কিনছেন একদিকে একবারে কেনেন পাঁচ সাতটা নাকি একটা একটা করে কেনেন?
জি, একটা দুইটা তিনটা এইভাবে কিনি।
যখন যখন যেটা পারে সেটা কেনেন, কিনে রাখতেছেন আর বড় সেটে নিয়ে আসতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ, আগে প্রথমে এক সেটে রাইখা রোগবালাই নির্মূল করিয়া তারপরে নেয়া ওই আরেক সিটে রাখি।
আচ্ছা, এই যে আপনি শুরুতে ইনভেস্ট করছিলেন, তাতে কেমন পুঁজি ছিল আপনার এখানে?
আমার পুঁজি ছিল অল্প,
কত ছিল তাও?
তাই দুই আড়াই লাখ টাকার মতো ছিল আর কি।
আর এখন মোটামুটি
এখন তো প্রায় পনেরো ষোলো লাখ টাকার মতো আমার যে গরু আছে পনেরো ষোলো লাখ টাকার মতো আছে।
দেখেন দর্শক, আমরা আমাদের ব্যর্থতা কোথায় জানেন? আমরা দেখেন এই যে উনি কিন্তু পনেরো ষোলো লাখ টাকাতে গরু পালন করে, তারপরে বলে কি ও গরু পালে। আমাদের কিন্তু ব্যর্থতা এখানে দেখেন, আমরা বাইরের দেশে যারা দেখছি যে একজন খামারিকে কত মূল্যায়ন করে, আর আমরা দেখেন তার কিন্তু পনেরো থেকে ষোলো লাখ বিশ লাখ টাকা ইনভেস্ট, তারপরে তাকে বলি কি আমরা খামারি গরু পালে। আর যদি দেখেন এখন এসআর একজন এসআর ঘুরতেছে মাসে ছয় হাজার টাকা বেতন বা সারাদিন, ওকে বলে স্যার বা স্যার আইছে। এটাই আমাদের ব্যর্থতা। একজন উদ্যোক্তাকে সম্মান করা শিখবেন। বা এই যে আপনি করতেছেন, আসলে উদ্যোক্তাদের কি পরামর্শ দিবেন যে আসলে আপনি যে আইডিয়াতে গরু পালন করতেছেন এই আইডিয়াটা আসলে কিভাবে শেয়ার করা যায় আর একটু কিভাবে মূল্যায়ন করা যায় বলুন তো?
এটা মনে করেন যে ইয়া যারা বিদেশ আছে তারা যদি চায় এটা করতে পারে, লাভজনক ব্যবসা।
আচ্ছা, আমার কাছে কিছু তথ্য আছে যে হাড্ডি গরু অনেকে একদম দেশি হাড্ডি গরু পালে, আর আপনি কিন্তু ক্রস পালতেছেন।
হাড্ডি গরু, হ্যাঁ
ওই দেশি আর ক্রসের মধ্যে পার্থক্য কি?
ক্রস পালতেছি। দেশি গরু আর ক্রস গরুর মধ্যে পার্থক্য হলো ক্রস গরু খায় বেশি আর ওর গ্রোথও বেশি, বাড়েও বেশি, তো এই এই জন্য এই ক্রস পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দেশি গরু আপনার খায় কিন্তু বাড়ে কম,
আচ্ছা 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 ওরা ওরা খায় কম, খায়ও বেশি কিন্তু বাড়ে খুব বাড়ে না, আর খরচ বেশি।
বাড়ে কম, খরচ বেশি।
তারপরে আপনি কি ক্রসে ইয়া দিচ্ছেন, ইয়া কথা বলতেছেন ক্রস পালনের অনুমতি দিচ্ছেন আপনি?
ক্রস দেশিও পালা যায়, দেশি পাললে মনে করেন যে ইয়া ওই যে সুস্থ সুন্দর আর ওই সঠিক যেটা মানে দুর্বল বাছুর যেটা মনে করেন যে এটা কেট, এটা বাড়তো না, ওই গরু কিনলে আপনি লাভবান হইবেন না।
আচ্ছা, এটা শুরুতে যদি আপনি করতে চাই কটা দিয়ে শুরু করলে ভালো হয় মনে করেন?
এটা মনে করেন যার যার ইয়া ওই কোটি টাকা আছে।
আমার লাখ কোটি টাকাই আছে ধরেন, কিন্তু কোটি টাকা তো আর ইনভেস্ট করা যাবে না, মানে শুরুতে তো আমাকে শিখতে হবে।
না না, হ্যাঁ
তা সেই হিসেবে আবার শিখতে হবে, আবার আমাকে কিন্তু কষ্টটা পোষাতে হবে, এটা মনে রাখেন।
হ্যাঁ,
আমি শুরুতে করলাম, কিন্তু আমার শুধু খালি কস্ট আমি দুটো ঘুরে করলাম, আমার কি খরচ পোষাবে?
না,
সেই হিসেবে কটা দিয়ে করলে আমি লাভবানও হবো, আমার শেখা ট্রেনিংটাও হয়ে যাবে। কোনটা করলে ভালো হয় বলেন, কতটা করলে?
আপনি দশটা গরু দিয়ে যদি করেন তাহলে একটা শ্রমিক আর আমনের লাভ দুইটাই হবে।
হ্যাঁ, আচ্ছা,
দশটা গরু দিয়ে শুরু করলে
তাতে দশটা করে কত টাকা ইনভেস্ট করতে হবে?
দশটা গরু সাত লাখ টাকা।
সাত লাখ, মানে ষাট হাজার করে ধরছে আপনার ঘরে ধরেন,
হ্যাঁ, এই সাত লাখ মানে সত্তর হাজার করে, সত্তর হাজার করে।
সত্তর হাজার করে ধরছে। আর যেগুলো যে কম দামে পাওয়া যায় ওগুলো হয় না চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু তো অনেক দিন লাগে, দেখা গেছে এক বছর দেড় বছর পালতে হইব।
আচ্ছা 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 আচ্ছা,
এক দেড় বছর পাললে পরে দেখা গেছে যে এই
তার মানে আপনি সত্তর হাজার করে ধরছেন আর কি, বর্তমানে সত্তর হাজার করে ধরলে দশটা করে দেশে পারলে, আর আমার এই সাড়ে চার মাসে কত টাকা খাবার লাগবে তাও?
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকার মতো লাগবো।
তিরিশ, তার মানে মোটামুটি লাখ পনেরো টাকা লাগবে, তাই না?
ত্রিশ, হ্যাঁ, লাখ লাখ
সেটমেট দিয়ে লাখ পনেরো টাকা হলে মোটামুটি এটা হবে।
লাখ পাঁচেক টাকা লাগবে। ওই যে ওই যে আমাদের ডাক্তার আসতেছে।
এই স্যার সেই ডাক্তার, ওই যে আপনি যে বললেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি অপেক্ষা করছিলাম যে ডাক্তার সাহেব আসেন আগে। এই যে আপনি যে অস্ট্রেলিয়ান মিল্ক পাউডার আর অস্ট্রেলিয়ান গ্রোথ পাউডার, এটার তথ্য কই পাচ্ছিলেন আপনি?
ও আচ্ছা আচ্ছা,
ওনাকে দিচ্ছেন তথ্য আপনি?
ওনারা দিচ্ছি, আবার আজকে নিয়ে আসছি।
দেখি আপনি নিয়েছেন, চিন্তা করছেন, তারপরে পুরো গেছে এটা।
পুরাই গেছে।
এটা আমরা মাংস বৃদ্ধি করে, আর মানে খাবার খাবে বেশি, এই রুচি হবে বেশি, বা এমনি তার যে শারীরিক অবস্থা ভালো থাকবে, অন্য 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 রোগে আক্রান্ত হবে না।
আচ্ছা, আর কি করে?
তার মূলত হচ্ছে মাংস বৃদ্ধি হবে বেশি। মিল্কটা তো দুধের জন্য, দুধের জন্য বলো।
দুধের জন্য ভালো, তার মানে উনি যেটা বলছে
আর ঠিক মতো যদি এই ওষুধটা, ফাপড়াটা, মিল্ক ফাপড়াটা যদি ব্যবহার করে তাহলে এই আমার দুধ বৃদ্ধি পাবে।
তাই না?
কি
আর তাহলে আজকে এই কোন কোন গ্রাম ঘুরবেন?
আমার তো এই আজকে এই চরপাড়া আর শিমুলিয়া গ্রাম ঘুরতে হবে।
কয়টা গ্রাম ঘুরেন আপনি এরকম?
এটা তো এমার্জেন্সি যত কল আসে আমি দুই চার পাঁচটা গ্রামেও ঘুরি,
দর্শক দেখছেন, আমাদের বাংলাদেশে আমি যদি আসলে কথা বলা অনেকে মাইন্ড করবেন, অফিসাররা মাইন্ড করবেন, আমাদের পানি সম্পদ অফিসে যারা আছে আমার মনে হয় না তাদের রিং দিলে আসবে, হয়তো এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর, কিন্তু আপনাকে রিং দেওয়ার সাথে সাথে চলে আসেন।
পর হলেও আসে। হ্যাঁ ইনশাল্লাহ আসে।
এবং আমার মনে হয় ওনার ভিজিটও কিন্তু কম, হয়তো যে যা দিচ্ছে কম বেশি নেবে, কিন্তু যদি কোনো ভালো ডাক্তার আসে তাহলে কিন্তু ভাই মরছেন। অতএব এরা আমাদের প্রান্তিক যে কৃষক খামারি যারা আছে, ছোটো ছোটো যারা খামার হয়তো একটা পালতেছে বা দুটো পালতেছে, তাদের জন্য আপনি বেটার। সবসময় দিনটা চব্বিশ ঘন্টা ডিউটিটা, দিনটা চব্বিশ ঘন্টাই
জি জি, রাত্রে একটা দুটার সময় আসি ফোন দিলে
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি ওনার জন্য দোয়া করেন, উনি যেন সুস্থ থাকেন। উনি সুস্থ থাকলে আমাদের গরু গাভী যা আছে সুস্থ থাকবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা আসলে বিভিন্ন জায়গায় ভিডিও করি, কিন্তু উদ্দেশ্য কিন্তু একটাই যে আমরা এই দশ মিনিট বা বারো মিনিটে কিন্তু সকল তথ্য দেওয়া সম্ভব না। আপনারা প্রতিটা উপজেলা পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তথ্য নেবেন, ওনার কাছে আসেন, দেখেন আপনার পাশে যারা গরু পালন করতেছে তাদের কাছে তথ্য নেন, নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করেন, উনি কিন্তু মাজায় গামছা বাঁধায়, যে মাজায় যদি গামছা বাঁধতে পারেন তাহলে গরু পালনে আসেন, আর যদি আমার মতো ভদ্রলোক হন তাহলে আসার দরকার নেই। আপনারা মাজায় গামছা বাঁধতে পারলে আপনারা আসেন, অবশ্যই গরু পালনে সাকসেসফুল হতে পারবেন। পরিশেষ সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।